আগের দিনের ক্লাসে আমি তোমাদেরকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে জানিয়েছি। আজকের ক্লাসে আমি তোমাদের এই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার যে পার্থক্যগুলো সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো। দেখো, প্রথমেই হচ্ছে যে প্রকাশের ধরন কি আছে, মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু অমূলদ সংখ্যাকে পি কিউ আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে, দশমিক রূপটা হচ্ছে সীমিত বা আবর্তক দশমিক হয় মূলদ সংখ্যাটা, কিন্তু অমূলদ সংখ্যাটা হয় অসীম ও অপ্রবর্তক দশমিক। এই অসীম অপ্রবর্তক দশমিক এটা কি তোমাদেরকে নিশ্চয়ই আগের দিন আমি বলে দিয়েছি, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো বা জেনেছো। উদাহরণ হিসেবে বলতে পারি একের দুই, শূন্য দশমিক সাত পাঁচ মাইনাস তিনের চার, এটা হচ্ছে মূলদ সংখ্যার উদাহরণ এগুলো। আর অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে যে root two, pi, root three, এগুলো সবই হচ্ছে যে অমূলদ সংখ্যার উদাহরণ। তাহলে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার এই তিনটি পার্থক্য মোটামুটি তোমরা করতে পারো। এবার আমরা করব হচ্ছে যে বাস্তব সংখ্যা কাকে বলে। বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা অর্থাৎ real number. মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাগুলিকে একত্রে বলা হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ যেগুলো মূলদ এবং অমূলদ সংখ্যা যখনই বলবে বাস্তব সংখ্যার উদাহরণ দাও, তখন তোমরা মূলদ সংখ্যা বা অমূলদ সংখ্যাকে যে কোনো একসাথে বলে দেবে, তাহলে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এখানে উদাহরণ হিসেবে আমরা কি করতে পারি, এই যে মূলদ এবং অমূলদ সংখ্যা সমস্ত উদাহরণগুলি আমি করতে পারি। যেমন হচ্ছে প্রথমে হচ্ছে এখানে একের দুই লিখেছি, এটা হবে শূন্য দশমিক সাত পাঁচ মাইনাস তিনের চার, এই যেখানে রুট টু পাই, এখানে তোমরা আরও করতে পারো, সেটা হচ্ছে যে আটের নয়, রুট ইলেভেন, এগুলো সবই হচ্ছে একত্রে বাস্তব সংখ্যা। অর্থাৎ মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাগুলো একসাথে বলা হচ্ছে বাস্তব সংখ্যা। এই হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও অনেক ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।